আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বাংলাদেশ ও ভারতকে দুঃসংবাদ শোনাল অস্ট্রেলিয়া। ফিলিস্তিনি লেখককে বাদ দিয়ে বিপাকে অস্ট্রেলিয়ান ফেস্টিভ্যাল। ২০২৬ সাল যুদ্ধ ও ধ্বংসের বছর, বাবা ভাঙ্গার ‘ভবিষ্যদ্বাণী’ নিয়ে তোলপাড়। আন্তর্জাতিক ডেস্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তবে আলোচনার দরজাও খোলা আছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সোমবার তেহরানে বিদেশি রাষ্ট্রদূতদের এক সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী একথা জানিয়েছেন। আব্বাস আরাগচি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত ওই অনুষ্ঠানে তিনি আরও বলেন, আমরা আলোচনার জন্যও প্রস্তুত, তবে এই আলোচনা ন্যায্যতা, সম অধিকার ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে হওয়া উচিত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকার দমনপীড়ন চালালে যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করবে বলে হুমকি দেওয়ার পর দেশটির নেতারা আলোচনায় বসতে চাচ্ছেন। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ইসমাইল বাঘাই রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, যদিও কূটনৈতিক সম্পর্ক নেই, তবুও ইরানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূতের যোগাযোগের একটি মাধ্যম খোলা রয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ মুখপাত্র বলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূত অর্থাৎ স্টিভ উইটকফের মধ্যে যোগাযোগের একটি মাধ্যম খোলা রয়েছে। ইসমাইল বাঘাই আরও বলেন, যখনই প্রয়োজন হয় বার্তা আদান-প্রদান করা হয়। ইরানে যুক্তরাষ্ট্রের কোনো কূটনীতিবিদ না থাকলেও সুইস দূতাবাস তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ ও ভারতকে দুঃসংবাদ শোনাল অস্ট্রেলিয়া। বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া আরও কঠিন করেছে অস্ট্রেলিয়া। স্বচ্ছতা সংক্রান্ত সমস্যার কথা উল্লেখ করে এই চার দেশকে সর্বোচ্চ ঝুঁকির ক্যাটেগরিতে রেখেছে দেশটির ফেডারেল সরকার। খবর news.com.au-র। গত বছর অস্ট্রেলিয়ায় পড়তে যাওয়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের চার ভাগের তিন ভাগই এই চার দেশ থেকে এসেছিল। দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ডেপুটি সেক্রেটারি ড আবুল রিজভি জানান, অত্যন্ত অস্বাভাবিক কায়দায় চারটি দেশকেই এভিডেন্স লেভেল 2 থেকে এভিডেন্স লেভেল 3-তে স্থানান্তরিত করা হয়েছে। গত বৃহস্পতিবার নেওয়া এই সিদ্ধান্তে দেশগুলোকে এভিডেন্স লেভেল 2 থেকে উন্নীত করে এভিডেন্স লেভেল 3-তে নেওয়া হয়েছে।
অস্ট্রেলিয়ার হোম অ্যাফেয়ার্স দপ্তরের একজন মুখপাত্র জানান, ২০২৬ সালের ৮ জানুয়ারি দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের এভিডেন্স লেভেলে পরিবর্তন আনা হবে। তিনি বলেছেন, এই পরিবর্তন উদীয়মান ইন্টিগ্রিটি সমস্যা কার্যকরভাবে মোকাবিলায় সহায়ক হবে। একই সঙ্গে অস্ট্রেলিয়ায় মানসম্মত শিক্ষা নিতে আগ্রহী প্রকৃত শিক্ষার্থীদের জন্য পথ খোলা থাকবে। অস্ট্রেলিয়ান সরকার চায় আন্তর্জাতিক শিক্ষার্থীরা দেশটিতে অবস্থানকালে ইতিবাচক অভিজ্ঞতা লাভ করুক এবং উচ্চমানের শিক্ষা গ্রহণ করুক। ওই কর্মকর্তার মতে, আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা ও স্টুডেন্ট ভিসা প্রোগ্রামে সঠিক নীতিমালা থাকা জরুরি, যাতে শিক্ষার্থীরা আত্মবিশ্বাসের সঙ্গে বিনিয়োগ করতে পারে। Australian Simplified Student Visa Framework অনুযায়ী ভিসা জালিয়াতি বা অন্যান্য কারণে প্রত্যাখ্যানের হার, ভিসা বাতিলের হার, অবৈধভাবে অবস্থানের হার এবং পরবর্তীতে শরণার্থী আবেদন, এইসব সূচকের ভিত্তিতে দেশ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এভিডেন্স লেভেল নির্ধারণ করা হয়।
ফিলিস্তিনি লেখককে বাদ দিয়ে বিপাকে অস্ট্রেলিয়ান ফেস্টিভ্যাল। ফিলিস্তিনি বংশোদ্ভূত লেখক রান্ডা আবদেল ফত্তাহার আমন্ত্রণ বাতিল করার জেরে ব্যাপক গণবর্জনের মুখে পড়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত অ্যাডিলেড ফেস্টিভ্যাল। গত ডিসেম্বরে সিডনির বন্ডি বিচে একটি ইহুদি উৎসব চলাকালীন গোলাগুলির ঘটনার পর সাংস্কৃতিক সংবেদনশীলতার অজুহাত দেখিয়ে এই ফিলিস্তিনি অস্ট্রেলীয় লেখককে উৎসব থেকে বাদ দেয় কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তের প্রতিবাদে ইতোমধ্যে প্রায় ১০০ জন লেখক এবং পরিচালনা পর্ষদের চারজন সদস্য পদত্যাগ করেছেন। অ্যাডিলেড ফেস্টিভ্যাল কর্তৃপক্ষ সোমবার ১২ জানুয়ারি এক বিবৃতিতে বোর্ড চেয়ারম্যান সহ চার সদস্যের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। উৎসবের নির্বাহী পরিচালক জুলিয়ান হোবা জানান, বোর্ডের সিদ্ধান্তের ফলে যে নজিরবিহীন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, তা সামাল দিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। স্থানীয় গণমাধ্যমের খবর, আগামী ২৭ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই উৎসবের ১২৪ জন অংশগ্রহণকারীর মধ্যে অন্তত ১০০ জনই নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। ফলে পুরো আয়োজনটি এখন অনিশ্চয়তার মুখে পড়েছে।
২০২৬ সাল যুদ্ধ ও ধ্বংসের বছর, বাবা ভাঙার ভবিষ্যদ্বাণী নিয়ে তোলপাড়। আন্তর্জাতিক। ২০২৬ সালের শুরু থেকেই বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। এরই মধ্যে নতুন করে আলোচনায় এসেছেন বুলগেরিয়ায় রহস্যময়ী নারী ও তথাকথিত ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙা। তার অনুসারীদের দাবি, বহু বছর আগেই তিনি ভবিষ্যদ্বাণী করেছেন ২০২৬ সাল পৃথিবীতে যুদ্ধ ও ধ্বংস ডেকে আনবে।
এই নারী যুক্তরাষ্ট্রের 9/11 হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু ও বিশ্ব শক্তি হিসেবে চীনের উত্থানের মতো ঘটনার নির্ভুল পূর্বাভাস দিয়েছিলেন বলে কথিত আছে। সম্প্রতি নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাবা ভাঙা 2026 সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ও ভিন্ন গ্রহের প্রাণীর সঙ্গে মানুষের প্রথম যোগাযোগ প্রতিষ্ঠার কথা বলে গেছেন। বাবা ভাঙা 1996 সালে 85 বছর বয়সে মারা যান। এর 3 দশক পরও তার রহস্যময় ভবিষ্যদ্বাণীগুলো বিশ্ববাসীকে ভাবাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, এসব ভবিষ্যদ্বাণীর পেছনে নির্ভরযোগ্য বা প্রমাণিত কোনো তথ্য নেই। এগুলো মূলত পুরনো কথাবার্তা, সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব এবং বর্তমান সময়ের ব্যাখ্যা মিলিয়ে তৈরি। অনেক ক্ষেত্রেই বাবা ভাঙার নিজের বলা বা লেখা কোনো নির্দিষ্ট ভবিষ্যদ্বাণীর প্রামাণ্য রেকর্ড পাওয়া যায় না। তাই বিশেষজ্ঞরা বলছেন, বাস্তব বিশ্বের ঘটনাকে এসব ভবিষ্যদ্বাণীর সঙ্গে মিলিয়ে দেখাকে বৈজ্ঞানিক বা নির্ভরযোগ্য হিসেবে ধরা ঠিক নয়। কে এই